চলে আসলাম শীতালক্ষ্যা নদীর ধারে। অপরূপ সৌন্দর্য শীতালক্ষ্যা নদীর ধারে, খুব সুন্দর একটা জায়গা। বিকেলবেলা এখানে ঘোরার মজাটাই আলাদা, খুব ভালো লাগে, খুব সুন্দর পরিবেশ। নদীতে প্রচুর পরিমাণ পানি বেড়ে গেছে, এতটাই সুন্দর, মানে কি আর বলবো বন্ধুরা। ওয়ার্ক ভাই, এটা হচ্ছে শীতালক্ষ্যা নদী, খুব সুন্দর জায়গা। তো আমাদের দুজন সেনাবাহিনী ভাই নৌকাতে এখন ঘুরতে যায়, ঘুরতেছে। আমার কেউ যাইতে বলছিল, কিন্তু সাঁতার পারি না তো, তাই যাইতে একটু ভয় করে। এই যে দেখতেছেন এখানে, এটা হচ্ছে আমাদের পিডিবির, এখানে পানি যাওয়া আসা করে, যে পিডিবি বিদ্যুৎ তৈরি হয় ওই অবশিষ্ট পানির এখান থেকে বের হয়। আর এটা হচ্ছে সার কোম্পানি, এখানে সার কারখানা, এখানে সার তৈরি হয়। খুব সুন্দর একটা জায়গা। আর এটা হচ্ছে গ্রাম। এই দিকটা আকাশের অবস্থাটা দেখেন কেমনটা অবস্থা। তো রাতে আবার বৃষ্টি আসতে পারে। তো বৃষ্টি আসার কারণে নদীর পানি প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তো এখান থেকে বড় বড় জাহাজ চলাফেরা করে। তো আজ জাহাজ নাই, ওই যে মাঝখানে একটা জাহাজ। এটা হচ্ছে জামালপুর গ্রাম, এই গ্রামের নাম জামালপুর। আর এই যে আপনারা যে দেখতেছেন, এটা হচ্ছে আমাদের পিডিবি রেস্ট হাউস। তো পানি এত পরিমাণ বেড়ে গেছে।